আমাদের দলের পক্ষ থেকে নির্দেশনা আছে যেন প্রত্যেকটা মানুষ যেন তাদের পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিতে পারে, এই বিষয়টা আমরা নিশ্চিত করছি। এবং এখানে আমরা যারা আছে, অন্য প্রার্থী যারা আছে, অন্য দলের যারা আছে, তারাও এখানে আমরা মোটামুটি সবাই আন্তরিক যে আমরা এখানে স্বাধীনভাবে এখানে ভোট প্রদান করছে এবং আমরা এই পর্যন্ত কোনো ধরনের এখানে কোনো বিশৃঙ্খলা হয় নাই, সবাই সুষ্ঠু একটা পরিবেশে ভোট প্রদান করছে। এবং আপনারা দেখা পারা আজকে কিন্তু আপনার সমস্ত মানুষ আপনারা দেখছেন যে বিশাল লাইন, আপনারা নিজেরাও ভিতরে গেছেন দেখছেন এই যে লাইন, মানুষের ইচ্ছা যেন আমরা সতেরো বছর পরে নিজেদের ভোটটা আমাদের প্রশ্রয় করতেছি, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। কেউ আমরা এই আইনের যে নির্বাচনের আচরণবিধি আমরা সম্পূর্ণ পরিপূর্ণ এটা পালন করি, আমরা আমাদের ভোট প্রদান করতেছি আর কি।
বর্তমানে সকাল থেকে এখন পর্যন্ত কোনো তো
না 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 কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা হয় নাই এখানে, কোনো মানুষের সাথে কারো, আমরা সমস্ত ভোটাররা উৎসব মুখর পরিবেশে এখানে ভোট প্রদান করছে যার যার পছন্দের প্রার্থী। এখানে একটা উৎসব, হিন্দু মুসলিম সবাই একটা উৎসাহ মুখর পরিবেশ, ঈদের মতো মানুষ আনন্দ সহকারে এখানে ভোট প্রদান করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঈদের আমেজ আছে আজকে, ঈদের আমেজ, ঈদের মতো আনন্দ আজকালকার।
ধন্যবাদ তোমায়।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।